হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা দেবঙ্কিতা চলে এসেছে দেখো তোমাদের কাছে কত জিনিস নিয়ে আজকে চলে এসেছে ওদের পরিশোনার জন্য। আজকে হলো লেহেঙ্গা বানাবে, সেই জন্য দেখো লেহেঙ্গাটা কত সুন্দর হবে। আজকে হলো লেহেঙ্গা বানাবে এই কাপড়টা দিয়ে, বুঝলে? আর গোলাপে একটা গোলাপও কেটেছে দেখো বন্ধুরা, এই গোলাপটাও কেটেছে সুন্দর করে, দেখেছো কি সুন্দর?
এটা উল্টো।
তোমরা বন্ধুরা দেখতে থাকো, আজকের নতুন একটি ভিডিও মজাদার হতে চলেছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
আর হলো আমি
সুন্দর করে পুতুলের জন্য বানাবো আমরা।
আর এই দেখো আমরা একটা ফুলও কেটে নিয়ে চলে এসেছি।
আর কানের দেখাও, কানের কানের আজকে দেখো পরিসোনাকে এই কানেরটা পরানো হবে।
এই দেখো।
এই লেহেঙ্গার সাথে বড় বড় কানের না পরালে কিন্তু একদম ভালো লাগে না, জানো তো। তা আমরা কিন্তু লেহেঙ্গাটা বানানো শুরু করে দিই, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ। আর এই লেহেঙ্গার এইটা ফুলটা আমরা বুকে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও, ভালো লাগবে।
চলো আমরা তাহলে আমার পুতুলের ড্রেসগুলো আমরা খুলতে লাগি।
খোলো খোলো ড্রেসগুলো খুলে দাও, তাহলে নতুন ড্রেস পরবে, ভালোই লাগবে। আর আজকে কিন্তু ভি গলা করব আমি, ঠিক আছে?
ভি গলা
হ্যাঁ, ভি গলা দিয়ে হলো লেহেঙ্গা হবে, ঠিক আছে? খোলা হয়ে গেছে। এবার আমি দেখো এই কাপড়টাকে সোজাসুজি করে বন্ধ করে রাখলাম।
একটা ঝুমকা তো, আরেকটা ঝুমকা কোথায়?
দেখো দেখো, এই দেখো ভি গলা হবে। দেখো আমি ভি গলা করে কেটে নিই, তারপর বন্ধুদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি ভি গলা কেটে নিয়েছি। আজকে লেহেঙ্গাটা ভি গলা হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর এই ফুলটা আমি সেলাই করে নিচ্ছি। দাও তো ফুলটা, দাও তো, কোথায় রাখলে ফুলটা?
কার কাছে? এই যে ফুলটা এখানে বসবে।
হ্যাঁ, ফুলটা ওইখানটায় বসবে, একদম বুকের এইখানে, দেখতে সুন্দর লাগবে দেখবে।
উল্টো উল্টো মা।
এই যেটা আমি সেলাই করে দিচ্ছি। হ্যাঁ, এই যে সুই দেখো, সুইয়ের মধ্যে সুতো ভরে নিয়েছি। এবার আমি সেলাই করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি সেলাই করে ফেলেছি। এই যে ভিতরে এই জামাটার এই দেখো নিচ থেকে সেলাই করে দিয়েছি।
আরে কানের,
দাও দেখি পরিয়ে দেখি, এদিকে আসো দেখি ওর মাপে মাপে হয় নাকি।
আরে এখন কান পরিস না, এই না এক্ষুনি কানের পরে নিচ্ছে, কি বুদ্ধি।
দাও দাও দাও, ওর মাপে হয় নাকি আগে দেখতে হবে। এই দেখো মুন্ডু থেকে ঢুকাতে হবে। এই দেখো, পড়াও মা, পড়াও একটু, কেউ একটু হেল্প করো। হ্যাঁ পরিয়ে দাও।
এইভাবে
হ্যাঁ ওইভাবেই সামনে ফুলটা পড়বে দেখো, আস্তে আস্তে, না উল্টো সোজা করে দিচ্ছে।
তো উল্টো হয়ে গেছে ফুলটা।
এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু লেহেঙ্গার টপটা হয়ে গেছে, উপরের টপটা। এই দেখো ভি গলা দিয়ে উপরের টপ বানিয়েছি। আর এই ফুলটা তো রয়েছে দেখতেই পাচ্ছ। এই যে টপটা হয়ে গেছে আমাদের। আর এইবারে লেহেঙ্গাটা তৈরি করব আমি, ঠিক আছে বন্ধুরা? এই বিস্কুট খাওয়াও, পরিশোনাদের আগে বিস্কুট খাওয়াও।
আমি ছিঁড়ে দিই
ছিল ছেড়ো। কি বিস্কুট ওটা?
অরিও।
চকলেট অরিও না?
হ্যাঁ প্লেটটা দে
প্লেটে করে খাইয়ে দাও, ওদের তো খিদে পেয়ে গেছে। ওরা জামা পরতে গিয়ে এসে না একদম খুব বিরক্ত হয়ে গেছে।
দে।
ওকে ওইটা দাও, তোমারটা তুমি নাও, ওকে প্যাকেটটা দিয়ে দাও।
দিচ্ছে, দাঁড়া, দুটো নিয়েছো, ওকে দুটো দাও। হ্যাঁ ওখান দিয়ে দেখো, অরিও বিস্কুট খেতে খেতে খুব ভালো লাগে, দুধ দিয়ে ভিজিয়ে খেতে খুব ভালো লাগে, তাই না? আমি অরিও বিস্কুট খাবো, আমি অরিও বিস্কুট খাবো, কি মজা। আর ওর ভিতরে চকলেট আছে না?
না, ওর ভিতরে ক্রিম আছে,
ক্রিম ক্রিম দাও দাও মা দাও, আমি খাবো তো।
একটাই আছে।
হ্যাঁ রাখো, ওটা রাখো, এটা এদিকে দাও, এটা আমাকে দাও। ও মা চকলেট, ও মা আমার জন্য লেহেঙ্গা বানাবে না?
তোর জন্য তো শাড়ি আছে, লেহেঙ্গা না তোর।
হ্যাঁ আমাকে তো শাড়ি দিয়ে, আমাকে তো শাড়ি দেয়নি, তাতে কি হয়েছে তোর? তুই ওরকম করিস না, আমাকে তো লেহেঙ্গা বানাচ্ছে, তোকে পরের বার আবার বানিয়ে দেবে, ঠিক আছে?
তোর ভাইকে তুই, তোর ভাই খা একটা, আর তুই একটা খা।
ভাই না বুনু, ও গণেশ, গণেশ ভাই। আচ্ছা গণেশকেও দাও। এই গণেশ তুমি খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কেমন লাগলো ছোটু কিউটি লাল পয়সা না? কেমন লাগলো?
খুব ভালো লাগছে মা চকলেট খেতে। কই চকলেটটা বের করে দাও ভিতর দিয়ে।
আর গণেশ তুমি তোমার কেমন লাগছে?
দাঁড়া, আমারও খুব ভালো লাগছে। এই দেখো চকলেট, ওয়াও দারুণ দারুণ। ভিতরটা দেখি, ভিতরটা, ও মা কি সুন্দর চকলেট, কি সুন্দর, কি সুন্দর লাগছে। লেহেঙ্গাটা বানিয়ে দাও, লেহেঙ্গাটা বানিয়ে দাও, আমি পরবো। আমি শুধু টপ পরে বসে আছি।
আরে দাঁড়া, বানাবে বানাবে।
ঠিক আছে তাহলে ওদের লেহেঙ্গাটা বানানো শুরু করি। হ্যাঁ এই দেখো লেহেঙ্গাটা এরকম ভাঁজ ভাঁজ করে, ভাঁজ ভাঁজ করে পাট ফেলতে হবে, ঠিক আছে? আমি তোমাদের সেলাই করে করে দেখাই। বিস্কুটটা খুব ভালো,
ভালো।
হেবি সুন্দর খেতে। আর ওরিও বিস্কুট তো খুবই ভালো, তাই না? ওরিও বিস্কুট দিয়ে কেক বানায়, জানো তো।
হ্যাঁ, গণেশের ওই মোমোর মতন ওইটা কি যেন মোমো বল।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেকটা এগিয়ে গেছি, তোমাদের তো ঠিক করে দেখাতে পাচ্ছি না, সেই জন্য এই দেখো ঘাগরিটা হয়েছে, দেখো কি সুন্দর পাটে পাট হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, লেহেঙ্গার আমি দড়ি ব্যবহার করব। কেন বলুন তো? এই দড়ি যদি ব্যবহার করি তাহলে বাদ দিয়ে আমার সুবিধা হবে পুতুলটারে, ঠিক আছে? আরেকটা সাইডে দিতে হবে, একটা সাইড দিয়েছি, আরেকটা সাইডে দিতে হবে, আরেকটা সাইডেও এই দড়িটা দিয়ে দেবো, মানে এই ফিতেটা দিলে খুব ভালো হবে।
ঘাগরিটা আমাদের রেডি।
এই বাবা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, ঘাগরি কিন্তু আমাদের রেডি। এবার হলো অবন্তিকা পরিয়ে দেবে।
দেখবে, আমি দেখবে।
হ্যাঁ দারুণ লাগছে, ভালো বানিয়েছি না মোনা? এবার দাও, এবার দিদিকে দাও, দিদি হলো ঘাগরিটা এর সাথে পরিয়ে দেবে। এবার না পুতুলকে একটু পরিয়ে দাও।
দেখো বন্ধুরা, পাটে পাটে করে সুতো হিসাবে ইয়ে করেছি ঘাগরিটা, দারুণ লাগবে। পরিয়ে দাও না।
হাতে উঁচু কর,
কোমরে, হ্যাঁ হাতটা উঁচু করে দাও। ও মা, আমার ঘাগরিটা কি সুন্দর হয়েছে, কত বড় ঘাগরি হয়েছে, কি ভালো লাগছে মা, আমাকে কেমন লাগছে?
দারুণ লাগছে।
ও মা, কানের পরাবে না? কানে?
পড়াবো পড়াবো, দাঁড়া,
ও বাবা, আমার লেহেঙ্গাটা কি দারুণ। আমার লেহেঙ্গার ওড়না কোথায়?
ওড়না দাঁড়া বানাবে।
ও ওড়না বানাতে হবে তো, তাই তো ওড়নার কথা তো ভুলেই গেছি। দাও আমাকে দাও, আমি বেঁধে দিচ্ছি।
আমাদের ওড়না রেডি।
আমাদের নেটের ওড়না দেখো, সাদা ওড়না, কি সুন্দর, দেখেছো? এবার ওড়নাটা পরিয়ে দাও তো, দাও পরিয়ে দাও।
এই হাতে পরাবো।
কোন হাতে বলো তো? বাম দিকে পরাতে হয়, বাম দিকে। হ্যাঁ এইটা হলো বাম দিক, বাম দিকে পরাতে হয়। হ্যাঁ ধরো ওড়নাটাকে, হ্যাঁ ধরছি, নাও।
ধরো তো এটা।
কি সুন্দর লাগছে তোমাদের পুতুলকে, দারুণ লাগছে। বাহ, এবার ওই জায়গাটা লাগিয়ে দিতে হবে কিছু দিয়ে, ঠিক আছে? তারপর পরিচ্ছন্নদের খুব ভালো লাগবে।
এটাকে আমি সেলাই করে নেবো এবার।
হ্যাঁ
আমাদের লেহেঙ্গা রেডি।
এ নাচ করো, একটু নাচ করো, ওকে নাচ করতে দাও। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, দেখো দেখো কি মজা, আমি লেহেঙ্গা পরেছি, কি মজা কি মজা, লেহেঙ্গা পরেছি। দেখ দিদি দেখ দিদি, আমি লেহেঙ্গা পরেছি। ওহ কি মজা কি মজা কি মজা, ওহ দারুণ লাগছে। আমি একটু ঘুরি, আমি একটু ঘুরি। ও বাবা কি সুন্দর কি সুন্দর। বন্ধুরা বলো আমার কিন্তু লেহেঙ্গাটা কেমন হয়েছে, দেখো আমার লেহেঙ্গাটা কেমন হয়েছে জানিও কিন্তু।
এবার ওর টিপটা আমরা পরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে টিপ পরিয়ে দাও, সাজিয়ে দাও, আমাকে কাজল টিপ তারপর কানের পরিয়ে দাও না, তোমাকে ভালো লাগবে না, একটুও ভালো লাগবে না, দাও না।
দাঁড়া এবার কানেরটা একবার পরিয়ে দিই। বন্ধুরা দেখো এই কানে একটা ফুটো আছে,
হ্যাঁ আস্তে আস্তে বাবা, আমার কানে না লাগে বাবা রে।
লাগলো?
না না লাগেনি, খুব সুন্দর লাগছে আমাকে কানের পরে, বড় বড় কানের, একদম কাঁধের সাথে মিশে গেছে আমার কানের। ওয়াও কি সুন্দর লাগছে, ওয়াও দারুণ দারুণ, কি দারুণ লাগছে আমাকে, কি মিষ্টি লাগছে, কি মজা। ওকে দাও। আমার কানের পরে কি মজা লাগছে। এই দিদি আয়, তুই শাড়ির পরেছিস, শাড়িটা পরে আয়। দেখ আমাদের দুজনেরই একই জিনিস, কিন্তু কত সুন্দর লাগছে আমাদের, দেখ কত সুন্দর লাগছে আমাদের, খুব সুন্দর।
তোর তোর আর তোর বুনুর দেখ শাড়ি পুরো, তোরটা লেহেঙ্গাও একই, ওর শাড়িও একই।
দেখেছি আমাদের দুজনের একই রকম দিয়েছে, আমাদের একটুও ঝগড়া করবো না আমরা, আমরা মিলেমিশে থাকবো, ঠিক আছে?
দেখ তোর এই যে এখানে ফুল আছে, তোরও ফুল আছে।
চল আমরা হাত ধরে একটু ঘুরি, নতুন জামা পরে আমরা একটু হাত ধরে ঘুরি।
না তোর বুনু না।
কি মজা কি মজা কি মজা কি মজা। আমাকে যে লেহেঙ্গা মা এত সুন্দর বানিয়ে দিয়েছো, কি ভালো হয়েছে মা। দেখো দেখো, আমি দেখো পরে যাচ্ছি লেহেঙ্গা পরে। বাবা রে, লেহেঙ্গাটা কত বড়, উফ কি সুন্দর, আর কি ভারীও জানো তো, ভীষণ ভারী। মা এই লেহেঙ্গা পরে কি পুজো দেখতে যাব? সামনে তো পুজো, দুর্গা পুজো আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা দুর্গা পুজো দেখতে যাব ঘুরতে। দিদি দিদি ফুচকা খাবো, হ্যাঁ আইসক্রিম খাবো, ঠিক আছে, বিরিয়ানি খাবো এই পুজোর সময়, ঠিক আছে।
বাবা বিরিয়ানি।
আমরা ও মা আমাদের হাত খরচের টাকা দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
হ্যাঁ। পুজো কিন্তু ঘুরতে যাব আমরা বান্ধবীরা সবাই মিলে, হ্যাঁ ঠিক আছে,
হুম, আবার পড়ে গেল।
আমরা বান্ধবীরা মিলে ঘুরতে যাব, সুন্দর করে সাজিয়ে দিও কিন্তু। হ্যাঁ মা, পুজোতে তো বৃষ্টি হবে, কি হবে বলো তো মা? আমরা কি করে লেহেঙ্গা পরে বেরোবো? কাদা লেগে যাবে আমার লেহেঙ্গা, নতুন লেহেঙ্গাটা। কি হবে বলো তো? কি বৃষ্টি হচ্ছে দেখো, কালকে বিশ্বকর্মা পুজো, তারই এখন থেকেই নাকি বৃষ্টি হবে খবরে বলছে, জানো তো, খবরে বলছে যে হলো বৃষ্টি হবে, জানো তো। মামা আমার চুলটা একটু স্ট্রেট করে দিও, হ্যাঁ দেখতে সুন্দর লাগবে, এই বেনুনি করে না পুরো ছেড়ে আমি যাব, হ্যাঁ ঠিক আছে।
বাবা চুল ছেড়ে যেতে নেই।
হ্যাঁ না না, পুজোর সময় একটু চুল ছেড়েই আমি যাব। এই দিদি দিদি তুই কি শাড়ি পরে যাবি?
এক
হ্যাঁ রে শাড়ি পরে যাবো রে আমিও। তুই হলো লেহেঙ্গা পরিস, আমাকে তো লেহেঙ্গা বানিয়ে দেয়নি মা, আমাকে একটা লেহেঙ্গা বানিয়ে দেবে?
হ্যাঁ পরে বানাবো।
হ্যাঁ বানিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে একটু সুন্দর দেখে লেহেঙ্গা বানিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ দেবো।
আচ্ছা ঠিক আছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু লেহেঙ্গা পরেছি, আজকে ট্রাই করলাম, পুজোর সময় ঘুরতে যাব আবার। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা। আমাদেরকে ভালো লাগলে আমাদেরকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, টাটা, সাবস্ক্রাইব করে দিও, টাটা।